আফগানিস্তানে আবারও কেঁপে উঠল মাটি। ৬.৩ মাত্রায় শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত কমপক্ষে ২০ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে। ভয়াবহ এই ভূমিকম্পে বহু ঘরবাড়ি ধসে পড়েছে, আহত হয়েছেন অনেক মানুষ। ভূমিকম্পের আশেপাশের জেলা ও গ্রামগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেক মানুষ আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে আসেন। আফগান সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে, দ্রুত উদ্ধার কার্যক্রম চলছে এবং আহতদের স্থানীয় হাসপাতালে নেওয়া হচ্ছে। অনেক জায়গায় উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষকে উদ্ধার কাজ করছেন। বিশ্বজুড়ে বিভিন্ন সংস্থা আফগানিস্তানের মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে। প্রতিবেশী দেশগুলো থেকেও সহায়তার প্রতিশ্রুতি এসেছে। প্রকৃতির এই ভয়াল আঘাতের পর আফগান জনগণ এখন পুনরুদ্ধারের লড়াইয়ে ব্যস্ত। আমরা BDC News HD পরিবার থেকে সব ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই।